এইমাত্র পাওয়া অনুযায়ী বিহারের ভোট গণনার বড় খবর, BJP নব্বইটি আসনে এগিয়ে রয়েছে, তার প্রতিদ্বন্দ্বী জেডিইউ একাশিটি আসনে এগিয়ে এবং আরজেডি মাত্র আঠাইশটি আসনে এগিয়ে। বিহারে পুনরায় সরকার গঠন করতে পারে এনডিএ। সর্বমোট আসন মিলিয়ে এনডিএ এগিয়ে রয়েছে দুশোটি আসনে। বিহারের মোট আসন সংখ্যা দুশো তেতাল্লিশ, অর্থাৎ যে দল সর্বমোট মিলিয়ে একশো বাইশটি আসনে জয়লাভ করতে পারবে তারাই গঠন করবে বিহারের সরকার। এইমাত্র পাওয়া অনুযায়ী এনডিএর BJP অনেক এগিয়ে রয়েছে, সম্ভবত আবারও বিহারে সরকার গঠন করবে এনডিএ। আবারও জানিয়ে দিচ্ছি, এইমাত্র পাওয়া খবর অনুযায়ী BJP নব্বইটি আসনে এগিয়ে রয়েছে, জেডিইউ একাশিটি আসনে এগিয়ে এবং আরজেডি মাত্র আঠাশটি আসনে এগিয়ে রয়েছে। বিহারে পুনরায় সরকার গঠন করতে পারে এনডিএ। সর্বমোট আসন মিলিয়ে এনডিএ এগিয়ে রয়েছে দুশোটি আসনে। বিহারের মোট আসন সংখ্যা দুশো তেতাল্লিশ। যে দল সর্বমোট মিলিয়ে একশো বাইশটি আসনে জয়লাভ করবে তারাই গঠন করবে বিহারের সরকার। এইমাত্র পাওয়া খবর অনুযায়ী এনডিএর BJP অনেক এগিয়ে রয়েছে, সম্ভবত আবারও বিহারে গঠন করতে পারে এনডিএ সরকার। পরবর্তী সংবাদে চল্লিশ মিনিট পর প্রকাশিত হবে।